বন্ধুরা, আপনারাও কি বাড়িতে ঠাকুর ঘর তৈরি করতে চলেছেন? সঠিক নিয়ম অনুযায়ী ঠাকুর ঘর না করলে ঘরে সুখ শান্তি হ্রাস হয়, নেমে আসে অনেক বিপর্যয়। কোন দিকে ঘর করলে শুভ হয়, ঠাকুর ঘরের রং কি হয়, এগুলো সবকিছু জেনে তবেই ঠাকুর ঘর করা উচিত। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন রয়েছে। তবে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সঠিক নিয়ম মেনে ঠাকুর ঘর তৈরি করা উচিত। তা না হলে পরিবারের নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, আবার পাশাপাশি মা লক্ষ্মীও রুষ্ট হন। ঠাকুর ঘর তৈরি ও দেবদেবীর মূর্তি বা ছবি রাখার সময় কোন কোন vastu tips বা বাস্তুর নিয়ম মেনে চলতে হবে সেগুলি সঠিক জানা খুব জরুরি। তো চলুন সেগুলি দেখি। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ঠাকুর ঘর হলো অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটিকে বাস্তুনীতি অনুসারে স্থাপন করা হলে বাড়ি অবশ্যই সুখ শান্তিতে ভরে ওঠে। আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে এবং নেগেটিভ এনার্জিকেই কোনোভাবেই সুখী বাড়ির ছায়া মাড়াতে না দেওয়ার জন্য ঠাকুর ঘরের জন্য এই সমস্ত বাস্তু টিপসগুলি অবশ্যই অনুসরণ করুন। ঠাকুর ঘর অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটিকে বাস্তুনীতি অনুসারে স্থাপন করলে বাড়িতে অবশ্যই সুখ শান্তিতে ভরে ওঠে এবং আপনার বাড়িতেও পজিটিভ এনার্জিতে ভরে যায়। তার সাথে সাথে মন পবিত্র থাকে এবং সুখী জীবনযাপন করতে পারেন। আপনার বাড়ির প্রধান দরজার সঠিক অবস্থান থাকলে তার মাধ্যমে আপনার বাড়িতে যে এনার্জি প্রবেশ করে তা নিয়ন্ত্রিত করুন এবং আপনার বাড়িকে নেগেটিভ এনার্জির হাত থেকে রক্ষা করুন। তো তার জন্য আপনাকে কিছু বেসিক vastu tips ঠাকুর ঘরের জন্য মানতে হবে এবং সেগুলি যদি সঠিকভাবে আপনি পালন করতে পারেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধির সাথে সাথে ঘরে সকল বাধা বিপত্তিও কেটে যাবে। তো চলুন সেগুলি কি এক এক করে জেনে নিই। নাম্বার 1, ঠাকুর ঘরের অবস্থান। বন্ধুরা, ঠাকুর ঘরের বাস্তুশাস্ত্র অনুসারে ঠাকুর ঘরের অবস্থান নির্ধারণের জন্য প্রস্তাবিত প্রতিটি দিক বিশেষ কিছু নির্দেশ দেয় এবং প্রতিনিধিত্ব করে যায়। কারণ ঠাকুর ঘরের অবস্থান ঠাকুর ঘরের বাস্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। উত্তর পূর্ব দিকটি ঠাকুর ঘরের জন্য সর্বোত্তম হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটিকে ভগবান শিবের অঞ্চলও বলা হয় এবং তাই এটি সবচেয়ে শুভ।
এরপরে আসে পূর্ব বা উত্তর দিক। ঠাকুর ঘরের জন্য দক্ষিণ দিকে মুখ করা অশুভ বলে মনে করা হয়। আপনার ঠাকুর ঘরটি যেন সিঁড়ির নিচে বা বাথরুমের পাশে না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন, কারণ এই জায়গাগুলো পুজোর ঘরের জন্য অশুভ। ঠাকুর ঘরটি নিচতলায় বা উঁচুতলায় না রাখাই ভালো। বাস্তু অনুসারে ঘরের জন্য সেরা স্থান হিসেবে বিবেচিত হয় না। বরং চেষ্টা করুন ঠাকুর ঘর যেন বাড়ি থেকে আলাদাই করতে পারেন। ঠাকুর ঘরের দরজা জানালা যেন উত্তর বা পূর্ব দিকে মুখ করে খোলে সেদিকে একটু খেয়াল রাখবেন। বাস্তু অনুসারে সবসময় ঠাকুর ঘরের ছাদ পিরামিড আকৃতির করার চেষ্টা করবেন। আপনার বাড়ি যদি পূর্বমুখী হয় তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুর ঘরটি উত্তর বা পূর্ব কোণে অবস্থান হওয়া উচিত। নাম্বার 2, মূর্তি বা দেবতা রাখার সঠিক স্থান। বন্ধুরা, ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তিগুলি একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয় এবং দেওয়ালেরও খুব কাছাকাছি রাখা উচিত নয়। মূর্তিগুলি উত্তর পূর্ব দিক করে স্থাপন করা উচিত। ঠাকুরের মূর্তি বসানোর সময় খেয়াল রাখবেন যেন মূর্তিগুলি একদিকে মুখ করে থাকে এবং দরজার মুখোমুখি না হয় এবং পর্যাপ্ত পরিমাণে বায়ু চলাচল করার জন্য মূর্তিগুলি দেওয়ালে ঠেকিয়ে রাখবেন না। বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তিগুলিকে যেন মাটি থেকে কমপক্ষে 6 ইঞ্চি উঁচুতে রাখা যায় তার দিকে একটু খেয়াল রাখবেন। ঠাকুর ঘরে মৃত ব্যক্তির ছবি বা হিংস্র ছবি রাখা একেবারেই উচিত নয়। মূর্তিগুলি যেন ভাঙা না হয় সেদিকেও খেয়াল রাখবেন। নাম্বার 3, পবিত্র বস্তু রাখা। ঠাকুর ঘরে পবিত্র বস্তু এবং অন্যান্য ঠাকুর ঘরের জিনিসপত্র ছাড়া অন্য কোনো জিনিস যেন না থাকে। মূর্তির ওপরে যেন কোনো বস্তু না রাখা হয়। প্রদীপ ও অগ্নিকুণ্ড যেন ঠাকুর ঘরের দক্ষিণ পূর্ব দিক করে রাখা হয়। নাম্বার 4, ঠাকুর ঘরের ক্যাবিনেট রাখা। ঠাকুর ঘরে যে কোনো ক্যাবিনেট স্থাপন করবেন তা যেন দক্ষিণ পূর্ব দিক করে হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ ঠাকুর ঘরে যেন সূর্যের আলো প্রবেশে কোনোভাবে বাধা না থাকে। আপনি যে ক্যাবিনেট তৈরি করবেন সেটা পিরামিড আকৃতির হলে খুবই ভালো হয়। এটি পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। বাস্তুশাস্ত্র অনুসারে ঠাকুর ঘরে মূর্তির উপরে ক্যাবিনেট কখনোই রাখবেন না। নাম্বার 5, ঠাকুর ঘরের রং।
হালকা রং ঘরের জন্য সেরা, কারণ এটি পজিটিভ শক্তি বহন করে এবং ভক্তি ও প্রার্থনার জন্য আদর্শ। ক্রিম রং ঠাকুরের পক্ষে আদর্শ রং। হালকা নীল, সাদা এবং হালকা হলুদের মতো রঙও দিতে পারেন, ধ্যানের পরিবেশ তৈরি করে। উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘরের ক্ষেত্রে সাদা রং হলো আদর্শ একটি রং। নাম্বার 6, ঠাকুর ঘরে আলো চলাচল। ঠাকুর ঘরে সঠিক আলো লাগানো। বন্ধুরা, দিনের বেলায় ঘর ভালোভাবে আলোকিত রাখতে ঠাকুর ঘরে অন্তত একটি জানালা থাকা খুবই জরুরি। এটি ঠাকুর ঘরের বাস্তু অনুসারে সূর্যের পজিটিভ এনার্জি বইতে দেয়। সূর্যাস্তের পরেও ঘরটি যাতে আলোকিত থাকে তার জন্য ভালো একটি আলোকসজ্জা নিশ্চিত করতে হবে, যাতে সন্ধ্যের পর ঠাকুর ঘর আলোকিত থাকে এবং কোনোভাবে যেন অন্ধকার না হয়।